আমি তো জামাতে ছিলাম, জামাত নিয়ে তারপর আমাকে প্রশ্ন করা হয়, আমি চাই এ ধরনের প্রশ্নগুলো এড়িয়ে যেতে, কিন্তু আপনারা সাংবাদিকরা বারবারই এই প্রশ্নগুলো তোলেন। জামাত যে সমাবেশ করেছে, এটা আমি মনে করি খুবই মানে এত বড় সমাবেশ করাটাই তাদের মানে প্রাপ্য ছিল, করার দরকার ছিল। কারণ জামাত একটা বড় সংগঠন এবং এটা তো তারা, আমি যতটুকু শুনেছি যে তারা একদিনের নোটিশে বা একদিনও না, আরো কম সময়ের নোটিশে তারা এই সমাবেশটা করেছে। হয়তো সময় পেলে তারা আরো বড় সমাবেশ করতে পারত। জামাতের যে সাংগঠনিক শক্তি আছে, এটা তো নিঃসন্দেহে বাংলাদেশের শীর্ষস্থানীয় দলগুলোর যে সারি, সেখানে তাদের তৃতীয় অবস্থানে তারা আছে, তাদের সেই ধরনের সাংগঠনিক শক্তি তাদের আছে। এখন কথা হচ্ছে যে কোনো গণতান্ত্রিক শক্তিকে, কোনো আদর্শিক শক্তিকে আপনি মেরে কেটে সাফ করে ফেলবেন, দমিয়ে ফেলবেন, এটা বাংলাদেশের ইতিহাসে হয় নাই তো। কারণ উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগের নেতৃত্বকে খতম করে দেওয়া হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে কি নিঃশেষ করে দেওয়া হয়েছে? আওয়ামী লীগ তো সেই হিসেবে আদর্শিক মানে যেই ভিত্তি, সেটা তো হয়তো অনেক দুর্বল ইসলামিক দলগুলোর তুলনায়, কিন্তু সেই আওয়ামী লীগ তো ওই দমন নিপীড়ন তাদেরকে রহিত করা যায়নি, তারা তো আবার উঠে এসেছে। একই অবস্থা তো বিএনপির, জিয়াউর রহমানকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং গত দশ পনেরো বছরে বিএনপির উপরে হেন কোনো নির্যাতন নাই যেটা হয় নাই। তাদের চেয়ারপারসন গ্রেফতার, তাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনি দেশান্তরিত, তাদের নেতাদেরকে গুম করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, হাজার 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 মামলা তাদেরকে করা হয়েছে। তো বিএনপি কি দুর্বল হয়েছে? বিএনপি তো আরো শক্তিশালী হয়েছে। সুতরাং আমি মনে করি আওয়ামী লীগের যে অন্যায়, জুলুম, নির্যাতন, এটা আওয়ামী লীগের জন্য না, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। আওয়ামী লীগ যে নির্যাতনের কায়দায় জামাতকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে, এটা আওয়ামী লীগের একটা ভুল পলিসি এবং সেটার কারণে দেখা গেছে জামাত আসলে শক্তিশালী হয়েছে, জামাতের ভিত্তি কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই। এখন প্রসঙ্গ হচ্ছে ভিন্নটা, সেটা হচ্ছে যে এই যে আপনি যেটা প্রশ্ন তুললেন, আমাদের দেশে একটা খুবই হাস্যকর ব্যাপার ঘটে, সেটা হচ্ছে যে কথায় কথায় আতাত খোঁজা হয়, ঠিক আছে। এখন ধরেন জামাতের সাথে আওয়ামী লীগের যে আতাতের প্রশ্নটা বলা হচ্ছে, এটা কেন আতাতের প্রশ্ন আসবে? কারণ আমরা তো দেখতে পাচ্ছি জামাতের সাথে আওয়ামী লীগের দ্বন্দ্বটা অত্যন্ত প্রকট এবং শত্রুতা প্রকাশ্য। কালকে আমি যেন একজন সাংবাদিক মাসুদ কামালের একটা বিশ্লেষণ মানে শুনছিলাম, উনি বলছেন এটা অসম্ভব ব্যাপার জামাতের সাথে আওয়ামী লীগের কোনো আতাত বা সমঝোতা হতে পারে না। এটা এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগ তো সবই পারে। আপনি আওয়ামী লীগ, আপনার আপনাদের মনে থাকার কথা যে আওয়ামী লীগ কেয়ারটেকার সরকারের যে ফর্মুলা নিয়ে, এটা জামাত এবং আওয়ামী লীগের ফর্মুলা, জামাত প্রথম দিয়েছে কেয়ারটেকার, আওয়ামী লীগ পরে দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার ফর্মুলা। এই দুই ফর্মুলা নিয়ে জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাই তো একসাথে মিটিং করেছে।
পার্লামেন্টে একসাথে প্রতিনিধিত্ব করেছে। এবং আপনারা জানেন যে ক্ষমতায় যখন, এটা সম্ভবত উনিশশো একানব্বই সালের যেই নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগ জামাতের সাথে সমর্থনের জন্য তাদের ঘরে ঘরে গিয়ে তাদের সমর্থন চেয়েছিল। তো সেই আওয়ামী লীগ আবার কিন্তু ক্ষমতায় এসে জামাতের লোকদেরকে ফাঁসি দিয়েছে। আওয়ামী লীগ সুবিধা মতো কারোর সাথে বন্ধুত্ব পাততে তাদের দেরি নাই, আবার তাকে ফাঁসি দিতে বা তাকে এখন জামাতকে নিষিদ্ধ করার জন্য সে একটা পদক্ষেপ নিয়ে রেখেছে। এখন প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে জামাত এখানে কি করবে? আমরা যতটুকু বুঝি রাজনৈতিক দূরদৃষ্টি থেকে, বা আমরা জামাত সম্পর্কে যতটুকু দেখেছি, যে জামাতের পক্ষে এই সমঝোতায় যাওয়া সহজ নয়। ঠিক অন্য পক্ষে আওয়ামী লীগের পক্ষেও এটা সম্ভব নয়, সহজ নয়। কারণ আওয়ামী লীগ যখনই জামাতের সাথে সমঝোতা করতে আসবে তখন একটা বিরাট প্রশ্ন আসবে যে আপনারা বলেছেন জামাত রাজাকার, আপনারা বলেছেন জামাত যুদ্ধ অপরাধীর দল, আপনারা বলেছেন জামাতের এই দেশে রাজনীতি করার অধিকার নাই, আপনারা জামাতের নিবন্ধন বাতিল করেছেন, জামাতকে নিষিদ্ধ করার প্রক্রিয়ার মধ্যে আছেন, আপনারা আবার জামাতের সাথে আতাত করেন কিভাবে? তো সুতরাং আমি আমার ব্যক্তিগত অবজারভেশনে আমার মনে হয় যে এইটা একটা, এখানে আতাতের কোনো প্রসঙ্গ নেই। তবে রাজনীতিতে তো শেষ কথা বলতে কিছু নাই। যেমন আপনি দেখেছেন যে এখন এই যে এতদিন আমরা দেখলাম চরমোনাইয়ের সাথে জামাতের সাথে একটা বিরাট দ্বন্দ্ব, কিন্তু এই ঘটনার পর আমরা দেখলাম যে জামাতের লোকেরা চরমোনাইয়ের দরবারে গিয়ে তাদেরকে দেখে এসেছেন, ঠিক আছে। তো সুতরাং রাজনীতিতে কখন যে কোন মোড় নেয়, কখন যে কার সাথে কার পর্দার অন্তরালে আতাত হয়, এটা এটা কেউ বলতে পারবে না। আমরা আমরা দেখেছি যে কিছুদিন আগে বিএনপির সাথে জামাতের একটা দূরত্ব তৈরি হয়েছে। হ্যাঁ, বিএনপি ঘোষণা দিয়ে জামাত থেকে সরে এসেছে, বা অনেকে বলেন যে বিশ দলীয় জোটটা ভাঙে ভেঙে দেওয়া হয়েছে শুধু জামাতের জন্য, কারণ বিএনপি তো অন্য যারা ছিল বিশ দলীয় জোটে তাদের সাথে তো আবার বিএনপি একই সাথে বসছে, মিটিং করছে, তাদের জায়গায় যাচ্ছে। কিছুদিন আগে শুনেছি যে বারো দলের একটা মিটিংয়ে সেখানে জামাতকে দাওয়াত দেওয়া হয়েছে বলে বিএনপি সেখানে যায়নি নাই, বা বিএনপি বলেছে আমরা যাব না। পরে বারো দলীয় জোটের লোকরা নাকি জামাতকে নিষেধ করেছে যে আপনারা কষ্ট করে আসবেন না, আমরা সরি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এখন কথা হচ্ছে যে আবার তো আমরা শুনতে পাচ্ছি যে বিএনপি জামাতের সখ্যতা তৈরি হচ্ছে। সেদিন একটা বাংলা ট্রিবিউন একটা নিউজে দেখলাম যে তাদের সাথে আবার আলাপ আলোচনা হচ্ছে, যোগাযোগ হচ্ছে ইত্যাদি হচ্ছে। সুতরাং রাজনীতিতে আপনি দেখেন আওয়ামী লীগের সাথে জামাত যখন যুগপৎ আন্দোলন করেছিল, এক টেবিলে বসেছিল, এক পার্লামেন্টে একসাথে কাজ করেছে, তো তার আগে জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করে নাই? উনিশশো বাহাত্তর সালে জামাতকে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল। তো সেই আওয়ামী লীগের সাথে, বা এখন ধরে আওয়ামী লীগ বসেছে তার স্বার্থে, কিন্তু জামাতও তো বসেছে। সেজন্য আমি বলছি যে আমি এটা নিয়ে অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে জামাত আওয়ামী লীগের সমঝোতা সম্ভব নয়, কিন্তু রাজনীতিতে যে শেষ কথা বলে কোনো কথা নাই, যে এটা কি না ঘটতে পারে সেটার তো কারো হাত নাই। তবে আমি মনে করি যে এটা খুব কঠিন হবে, জামাত আওয়ামী লীগের সমঝোতা এত সহজ হবে না।
সর্বশেষ।